সাব্বাস সাব্বাস সাব্বাস, ঘটনা তো ঘটছে, খেলাও শুরু হয়ে গেছে। দর্শক, আমার একটু গরম লাগতেছে, কারণ যে খবরটা এটা আসলে গরম খবর। ইয়েস ইয়েস ইয়েস, আলহামদুলিল্লাহ, আমি জানতাম ইনশাআল্লাহ এমন কোনো কিছু ঘটবে। কারণ আরো এক চমক, তবে এই চমকটাতে সবচেয়ে বেশি টেনশনে আছে এই মুহূর্তে, কারণ খাইয়া ফেলার মতন জিনিস নামাই ফেলছে।
দেখছেন কি কঠিন জবাব দিছে না? দেওয়া উচিত ভাই, দেওয়া উচিত। এইটা কোনো কথা? আরে বিশ্বাস ধরে রাখতে পারলে ভাই বিশ্বাসে পাওয়া যাবে মুক্তি, তর্কে বহু দূর, এই বিশ্বাস রাখতে চাই।
দর্শক, একটা সুখবর হচ্ছে ডক্টর ইউনূস সরকার আসল জায়গায় সফল হতে যাচ্ছে। 5টি ঘটনা যেটা বাংলাদেশের জন্য অনন্য অর্জনের কারণ হয়ে দাঁড়াবে, বাংলাদেশের জন্য ভালো কিছু ঘটতে যাচ্ছে, বাংলাদেশ বড় কোনো সুখবর পাবে।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশকে অস্থিতিশীল করতেই রাজধানীতে ঝটিকা মিছিল করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার।
আসন্ন জাতীয় নির্বাচনের সময় ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে দেশে অস্থিরতা ছড়াতে তৎপর কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা।
এবার কোটা আন্দোলনে আবারও রক্তাক্ত হল কাশ্মীরের লাদাখ অঞ্চল। পৃথক রাজ্যের মর্যাদা ও স্থানীয়দের জন্য চাকরিতে কোটা সংরক্ষণের দাবিতে বিক্ষোভে ফেটে পড়ে লাদাখের সাধারণ মানুষ।
নিউ ইয়র্কে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা। এ সময় ট্রাম্পকে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানান ডক্টর ইউনূস।
একটা ব্রেকিং খবর, ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, নির্বাচন নিয়ে আওয়ামী লীগের ভয়ানক ষড়যন্ত্র ফাঁস, কোটা আন্দোলনে উত্তাল ভারত, বিপাকে মোদি এবং প্রধান উপদেষ্টার আমন্ত্রণে ট্রাম্পের বাংলাদেশ সফর নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশকে অস্থিতিশীল করতেই রাজধানীতে ঝটিকা মিছিল করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার SN Mohammad Nazrul Islam. মহানগরীতে ঝটিকা মিছিলের চেষ্টাকালে সাঁড়াশি অভিযানে হাতে নাতে ককটেল সহ প্রায় ২৫০ জনকে গ্রেফতার করে ডিএমপি। মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। হোটেল, ছাত্রাবাস ও ফ্ল্যাটে আওয়ামী লীগের নেতাকর্মী অবস্থান করলে তথ্য দিয়ে পুলিশকে সহায়তার আহ্বান জানায় ডিএমপি। মনির হোসেন তপুর রিপোর্ট।
মহানগরের বিভিন্ন স্থানে গেল কয়েকদিন ধরে ঝটিকা মিছিল বের করে নিজেদের অবস্থানের কথা জানান দেওয়ার চেষ্টা করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। একই সাথে বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণ ঘটায় তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বুধবার সকাল থেকে কয়েক ঘন্টার সাঁড়াশি অভিযানে রাজধানীর উত্তরা, মিরপুর, তেজগাঁও, শেরেবাংলা নগর এলাকাসহ বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ২৪৪ জনকে গ্রেফতার করা হয়। ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে জানানো হয়, ঝটিকা মিছিলে অংশ নেয়া বেশিরভাগ লোকজনকে টাকা দেওয়া হচ্ছে। অর্থের যোগানদাতাদের শনাক্ত করে গ্রেফতার করা হবে বলেও জানান ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার।
এক বছর আগে একটা দল ক্ষমতাচ্যুত হয়েছে, তারা টানা 17 বছর এই দেশ ক্ষমতা ছিল।
তাদের বিরাট একটা জনগোষ্ঠী, বিরাট সাপোর্টার আছে। আপনি যদি মানে পার্সেন্টেজ হিসাব করেন তো 1% লোক নেতাকর্মী হয়তো দেশের বাইরে আছে, বাকিরা কিন্তু দেশেই আছে, ঠিক আছে, এই লোকগুলো আছে। সেই তুলনায় যদি হিসাব করেন, ওই তুলনায় কিন্তু মিছিল মিটিং বা তাদের কর্মতৎপরতা নেহাতেই কম। এটা bangladesh পুলিশ সক্রিয় আছে এবং শুধু bangladesh পুলিশ না, আইন শৃঙ্খলা রক্ষার সাথে আরও যারা সংশ্লিষ্ট সকলে সক্রিয় আছে বিধায় তাদের কিন্তু এই অপতৎপরতা রোধ করা সম্ভব হয়েছে। দুই একটা মিছিল হবে না, একদম 100% সিল করে দেওয়া যাবে, এইটা মনে হয় কিছুটা আমাদের জন্য দুঃসাধ্য। তারপরে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা যদি নগরবাসীর সহায়তা পাই এটা আরো ইফেক্টিভলি আমরা মোকাবেলা করতে পারবো।
শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে নগরবাসীকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সহ এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের তথ্য দিয়ে সহযোগিতার অনুরোধ জানিয়েছে ডিএমপি।
পুরা ডিএমপির যারা এই যে বিভিন্ন ফ্ল্যাটে, বাড়িতে আমরা রেসিডেন্সিয়াল এরিয়াগুলোতে বসবাস করি, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা এই তথ্যগুলো আমাদেরকে পুলিশকে দিবেন, আমরা আপনাদের পরিচয় 100% গোপন রাখবো, আমরা কখনো ডিসক্লোজ করবো না। আপনারা এখন তো মোবাইলের যুগ আসছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমাদের নাম্বারগুলো কিন্তু অ্যাভেলেবেল, ইভেন ইন্টারনেটেও অ্যাভেলেবেল। আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা হোয়াটসঅ্যাপ কলে জানাবেন, আমাদেরকে এই তথ্যগুলো দিবে, তাহলে আমরা ইফেক্টিভলি এটা আরও কার্ব ডাউন করতে পারবো।
একের পর এক আন্দোলনে উত্তাল হয়ে উঠছে ভারত। কখনো মোদি বিরোধী আন্দোলন, কখনো আবার ধর্মীয় বিভাজনকে কেন্দ্র করে উত্তাল রাজপথ। এবার কোটা আন্দোলনে আবারও রক্তাক্ত হল কাশ্মীরের লাদাখ অঞ্চল। পৃথক রাজ্যের মর্যাদা ও স্থানীয়দের জন্য চাকরিতে কোটা সংরক্ষণের দাবিতে বিক্ষোভে ফেটে পড়ে লাদাখের সাধারণ মানুষ। শান্তিপূর্ণভাবে শুরু হওয়া এই আন্দোলন এক পর্যায়ে রূপ নেয় সংঘর্ষে, যাতে প্রাণ হারান অন্তত ৪ জন। ২০১৯ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জম্মু ও কাশ্মীরকে দুই ভাগ করে লাদাখকে একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করেন। তখন থেকেই স্থানীয়দের মধ্যে জমেছে ক্ষোভ। তাদের অভিযোগ, দিল্লির সরাসরি নিয়ন্ত্রণে এই অঞ্চলের ভূমি, চাকুরি ও পরিবেশগত ভারসাম্য হুমকির মুখে পড়েছে। স্থানীয় এক জলবায়ু কর্মীর নেতৃত্বে দীর্ঘদিন ধরেই চলছে বিশেষ মর্যাদার দাবি। মঙ্গলবার তার সঙ্গে থাকা দুজন অনশনকারী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। এ খবরে সাধারণ মানুষের ক্ষোভ আরও বেড়ে যায়। বিক্ষোভের রেশ গিয়ে লাগে রাজনৈতিক দলগুলোর কার্যালয়ে। লে শহরে বিজেপির প্রধান কার্যালয় সহ একাধিক স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এএনআই প্রকাশিত ভিডিওতে দেখা যায়, একটি পুলিশ ভ্যান জ্বলছে আর চারদিকে স্লোগানে উত্তাল জনতা। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়, কিন্তু তাতেও ব্যর্থ হয়। স্থানীয় গণমাধ্যমের খবরে জানা যায়, কিছু তরুণ আন্দোলনকারী পুলিশের দিকে পাথর ছোড়েন। জবাবে পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে তাদের ছত্রভঙ্গ করে। এতে পুলিশ সদস্য সহ ৫০ জনের বেশি আহত হন। নিহতদের মধ্যে ৩ জন ছাত্র, যারা স্থানীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন। তাদের মৃত্যুতে রাজ্যে শোকের ছায়া নেমে এসেছে।
ভারতের এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, তবে কি এবার চরম বিপাকে পড়তে যাচ্ছেন নরেন্দ্র মোদী? জম্মু কাশ্মীরের সংবেদনশীল ইস্যুতে কেন্দ্রীয় সরকারের একচেটিয়া সিদ্ধান্ত ও স্থানীয় জনতার অবহেলার অভিযোগ যে এত বড় রক্তক্ষয়ী আন্দোলনের জন্ম দিবে তা হয়তো ভাবেননি মোদী সরকার। সামনে নির্বাচনী বছর, তাই বিরোধীদের জন্য এটি বড় ইস্যু হয়ে দাঁড়াতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা।
জাতিসংঘ সদর দপ্তরে 24 সেপ্টেম্বর টেকসই অন্তর্ভুক্তিমূলক ও স্থিতিশীল বৈশ্বিক অর্থনীতির প্রথম দ্বিবার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস বিশ্ব নেতাদের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে আরও কার্যকর অর্থায়নের আহ্বান জানান। এ সময় তিনি টেকসই উন্নয়নের লক্ষ্যে অর্থায়নকে শক্তিশালী করতে 5টি অগ্রাধিকারের কথা তুলে ধরেন। এরপর নিউ ইয়র্কে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা। এ সময় ট্রাম্পকে সুবিধাজনক সময়ে bangladesh সফরে আমন্ত্রণ জানান ডক্টর ইউনূস। ট্রাম্পের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ নেতাদের সঙ্গে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা। সংবর্ধনা অনুষ্ঠানে অন্যদের মধ্যে স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপে, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ছাড়াও ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে উপস্থিত ছিলেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে bangladesh এর আসন্ন নির্বাচন, পাকিস্তানের সাম্প্রতিক ভয়াবহ বন্যা, বাণিজ্য ও বিনিয়োগ এবং আঞ্চলিক সহযোগিতার সম্ভাবনা সহ নানা বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া নিউ ইয়র্কের একটি হোটেলে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এই বৈঠকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল নিরাপদ অভিবাসন। এর আগে দিনের শুরুতে তিনি ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্ট্যাবের সঙ্গেও বৈঠক করেন। দিনের কার্যক্রম অনুযায়ী নিউ ইয়র্কে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র bangladesh এক্সিকিউটিভ বিজনেস গোলটেবিল আলোচনায় যোগ দেন ডক্টর ইউনূস। সেখানে তিনি যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোকে bangladesh এ আরও বিনিয়োগের আহ্বান জানান।
See your interest in Bangladesh, businesses from other countries will be interested. How come they are going ahead and we are falling behind?
এছাড়া জাতিসংঘ সাধারণ পরিষদের ফাঁকে জাতিসংঘ সাধারণ পরিষদের উচ্চ স্তরের কর্ম অধিবেশনে যোগ দেন প্রধান উপদেষ্টা। সেখানে bangladesh এর প্রাথমিক স্বাস্থ্যসেবা কিভাবে উন্নত করা যায় সে বিষয়ে বক্তব্য রাখেন তিনি।
The medicine, healthcare should not be left to money makers. I'm not saying money makers are bad people. I'm saying that it shouldn't be left alone to them. But there are other versions of it. Another version I have been promoting for a long time and continue to do this in healthcare particularly. I said healthcare is an area where this version of business would be very appropriate, what I call social business. Business to solve problem rather than make money personally. People say, that's not a business. I said, it depends how you define business. So to me, it's a perfect business. So I said, there are two versions of business. With business, you maximize profit, which is a standard procedure, textbook thing, which was missing part, the business to solve problems. And it's an amazing tool for solving problems of the world, social business. It's a business just like any other business, but the owners never take dividend out of it. It's plowed back into the business. And it's designed for this purpose. Other businesses designed for maximization of profit, so they have to sacrifice many things to maintain this bottom line. Here, that is not the bottom line. Bottom line is a solution of the problem.
In a business way, meaning you cover your cost. So you have all the alternatives, see which one will cover the cost and get the maximum return for the people that they can enjoy that. So that we call social business, and we created a lot of social businesses in that. But basic social business that we started out was healthcare. So that people get the service, pay, make the payment, but we are not using this payment to make money, but we kind of put it back into it so that it can grow. So healthcare was either profit making or charity. There was no in-between. So we are raising this in-between thing. Let's do the in-between piece. It doesn't have to be profit-making, personal profit-making. It doesn't have to be charity. Most of the government programs are charity programs. So is the UK healthcare program. It's a government-provided thing. You get it free. Government provides the thing. It's a roundabout way you tax and so on and so forth.
Asia society event আয়োজিত bangladesh এর প্রধান উপদেষ্টার সঙ্গে কথোপকথন শীর্ষক এক অনুষ্ঠানে যোগ দেন ডক্টর ইউনূস। সেখানে bangladesh এর নানা বিষয়ে কথা বলেন তিনি।
Young guy writing such a touching letter to the mother and left it on the table. He never came back. So those kind of stories after stories, hundreds and thousands of stories like that, suddenly happened. All happened between July and 5th of August, that's it. So this is the way they respond. They suddenly wake up, it happened. And I was invited, I was not even in the country. Out of nowhere, he said, you have to come, we have to form a government. So that's how I got into it. I'm not the person that involved in mobilizing anything. So what I'm trying to do, and all my colleagues are trying to do, see the vision, the dream they had while they are giving their lives. We can at least create a little environment for this to achieve, so that they are the people who gave us the instructions what kind of world they want. And we are trying to see if we can fit into it. It's a tough job, it's not easy job. But it's the dream of the people, young people, to carry out, building up a world for them, and they call it New Bangladesh. We have to create a new Bangladesh for them.
একটা ব্রেকিং খবর, ডোনাল্ড ট্রাম্পকে bangladesh সফরের আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে যে নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন হচ্ছে, এটা রীতি স্বাগতিক দেশ মার্কিন যুক্তরাষ্ট্র তার প্রেসিডেন্ট হিসেবে বরাবর সেখানে আগত বিশ্ব নেতাদেরকে নৈশভোজে ইনভাইট করা হয়। তো সেটি করা হয়েছে। এটা গত 15 বছরে শেখ হাসিনা গেছেন প্রতিবার, এবং সুযোগ মতো যে ফটো সেশন হয়, যে যখন প্রেসিডেন্ট থাকে জো বাইডেনের সাথে, প্রেসিডেন্টের সাথে, এগুলি অনেকে করে, অনেকে অ্যাভয়েড করে। তো আজকে সেই সুযোগ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেই সুযোগে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ এই কারণে বর্তমান আঞ্চলিক রাজনৈতিক প্রেক্ষাপটে bangladesh এর সাথে যুক্তরাষ্ট্রের একটা গভীর সম্পর্ক, যেটা নিয়ে কিন্তু আলোচনা চলছে। বিশেষ করে ভারত অত্যন্ত উদ্বিগ্ন এই যে কক্সবাজারে যে যৌথ সামরিক মহড়া হলো, তাতে বলা হচ্ছে সেই যুক্তরাষ্ট্রের কেন এত ভারী ভারী এয়ারক্রাফট আসলো, যুদ্ধাস্ত্র আসলো, তারা কেন রেজিস্ট্রেশন ছাড়া হোটেলে থাকলো, নানা রকম গল্প গুজব হচ্ছে। এবং আবার খবর এসছে অন্য গণমাধ্যমের সূত্র ধরে মানব জমিনে যে চট্টগ্রাম সমুদ্র এলাকায় একটা বন্দর তারা খুঁজতেছে বা তারা বন্দর নির্মাণ করবে, সেখানে তাদের হয়তো জাহাজ ভিড়বে। এরকম যখন মানে জল্পনার ডালাপালা মেলছে আকাশে বাতাসে, তখন কিন্তু এইরকম আমন্ত্রণ জানানোর বিষয়টা গুরুত্বপূর্ণ। এবং যদি সত্যি সত্যি মনে করে যে এই অঞ্চলে একটা নির্ভরযোগ্য বন্ধু চাই মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ এদিকে চীন, তার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হলো চীন। ভারত যেহেতু অস্থিতিশীল, সে সুবিধা অনুযায়ী একবার রাশিয়ার দিকে দৌড়ায়, একবার চীনের দিকে দৌড়াচ্ছে, সুতরাং এখন আর ভারতের উপর তার ভরসা নেই। ডোনাল্ড ট্রাম্প চায় একদম খুব ঘনিষ্ঠ একজন মিত্র। তো সেই হিসেবে bangladesh কেন? bangladesh এই কারণে যে bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে। আগে 15 বছর ধরে একেবারে বলতে গেলে bangladesh ভারতের গোলামি করেছে এবং ভারত ব্যবহার করেছে, আর এখানকার শাসকরা ক্ষমতায় থাকার জন্য তারা সেই গোলামিগিরি করতে তারা রাজি হয়েছে শুধু ক্ষমতায় থাকার স্বার্থে। এখন 5ই আগস্ট যা জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিবর্তন হয়েছে, এখন bangladesh এর আসলে সীমান্তবর্তী কোনো বন্ধু নেই, বরং শত্রু আছে। ভারত সেই শত্রুতা করছে, পুশিন করছে, সীমান্ত হত্যাকাণ্ড চালাচ্ছে, তাদের সামরিক বাহিনীর শক্তি বাড়াচ্ছে, এতে bangladesh নিরাপদ বোধ করছে না। আবার চীন যেহেতু এখন ভারতের নতুন মিত্র হতে যাচ্ছে, আবার চীনের সাথে যদি মিত্রতা মানে বাড়ায় bangladesh, তাহলে বিপদ হচ্ছে ভারত তখন চট করে আবার আমেরিকার সঙ্গে মিত্রতা বাড়াবে, তখন আরেকটা সমস্যা হবে। তো সেই কারণে যদি যুক্তরাষ্ট্রের সাথে bangladesh সরাসরি সম্পর্কটা স্থাপন করতে পারে, আগে যেমন একসময় ছিল ভায়া মিডিয়া, যে bangladesh, নেপাল, শ্রীলঙ্কা এই সমস্ত দেশগুলোকে দেখভাল কে করবে? ভারত, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। এখন সবাই ছুটে গেছে, ওই নেপাল টেপাল সব, শ্রীলঙ্কা সবাই ছুটে গেছে, এখন সব তারা চীনমুখী হয়েছে অথবা তারা স্বাধীনভাবে তাদের দেশ পরিচালনা করছে। কিন্তু bangladesh এর বিপদ, bangladesh এর একটা বিরাট অঞ্চল জুড়ে ভারত, এবং সেই অশান্তি তারা নিয়মিতভাবে ঘটাচ্ছে। মিয়ানমার সমস্যা। সুতরাং এই অবস্থায় যদি মানে যুক্তরাষ্ট্র bangladesh এর সরাসরি মিত্র হয়, তখন ভারতও ঠান্ডা, চীনও ঠান্ডা, অন্তত মানে bangladesh বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে না, সেফ বোধ করবে। কিছু হলে আমেরিকাকে বলে আমেরিকা ঠান্ডা করে দিতে পারবে ভারতকে। তো এইরকম হিসাব নিকাশের মধ্যে পড়ে গেছে bangladesh, এবং সেই কারণে এই যে আমন্ত্রণটা মনে হতে পারে যে এটা বাদ কি বাদ, এটা বাদ কি বাদ নাও হইতে পারে। ডোনাল্ড ট্রাম্প এটা হয়তো গুরুত্ব সহকারে নিতেও পারে, কারণ ইতিমধ্যে bangladesh এর যে শুল্ক সুবিধাটা এটা অকল্পনীয়, 20%। অবশ্যই এর বিনিময়ে আমাদেরকে কি দিতে হবে সেটা এখনো বোঝা যাচ্ছে না। এটা আবার বড় ধরনের যদি কিছু দিতে হয় সেটা আবার ক্ষতি হবে, আবার সেই ক্ষতিটা যদি আমাদের আঞ্চলিক, আমাদের দেশের নিরাপত্তা জন্য যদি আবার সেটা একটা স্যাক্রিফাইস করতে হয়, তো সেটা মানে বড় কিছু না। অনেক কিছু হিসাব নিকাশ আছে, সেই হিসাব নিকাশে হয়তো bangladesh চাইছে যুক্তরাষ্ট্রকে, আবার যুক্তরাষ্ট্রও তার স্বার্থে bangladesh কে চাইছে। এই দুয়ে দুয়ে যদি চার হয় তাহলে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আমন্ত্রণটা অ্যাকসেপ্ট করে ডোনাল্ড ট্রাম্প bangladesh এ যদি আসে, এটা অস্বাভাবিক কোনো ঘটনা হবে না। দর্শক,
এদিকে বিচার চাইলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে এবারে জাতিসংঘ অধিবেশনে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। ট্রাম্পের দাবি, এগুলো ষড়যন্ত্র, ইচ্ছাকৃতভাবেই ঘটানো হয়েছে। তবে জাতিসংঘ এগুলোকে যান্ত্রিক বিভ্রাট ও সাধারণ ঘটনা বলেই দাবি করছে। জাতিসংঘ সাধারণ পরিষদ সফরের সময় ঘটা তিনটি ঘটনাকে ট্রিপল স্যাবোটেজ বা তিন নাশকতা হিসেবে আখ্যা দিয়েছেন ট্রাম্প। সেখানেই তিনি শেষ করেননি, অবিলম্বে এই ঘটনার তদন্তের দাবিও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সে সাথে চেয়েছেন বিচারও। জাতিসংঘ সফরের সময় ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প যখন এসকেলেটরে উঠেছিলেন, তখন সেটি হঠাৎ করে বন্ধ হয়ে যায়। এছাড়া তার ভাষণের সময় টেলিপ্রম্পটার কাজ করা বন্ধ করে দেয় এবং অডিটোরিয়ামেও শব্দজনিত সমস্যা দেখা দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনাগুলোর তীব্র সমালোচনা করে ট্রাম্প লিখেছেন, জাতিসংঘে গতকাল একটি দুটি নয়, তিনটি অত্যন্ত জঘন্য ঘটনা ঘটেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা জাতিসংঘে ট্রিপল স্যাবোটেজ, তাদের লজ্জিত হওয়া উচিত। তিনি জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে একটি চিঠিও পাঠিয়েছেন এবং অবিলম্বে তদন্তের দাবি জানান। এসকেলেটর বন্ধ হওয়ার ঘটনা প্রসঙ্গে ট্রাম্প এর জন্য দায়ীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। তিনি বলেন, এটি পুরোপুরি নাশকতা। এসকেলেটরের সব নিরাপত্তা টেপ, বিশেষ করে জরুরি বন্ধ বোতামের অংশ সংরক্ষণ করা উচিত। সিক্রেট সার্ভিস এই ঘটনায় যুক্ত হয়েছে। জাতিসংঘে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক ওয়াল্টজও এই ঘটনাগুলিকে অগ্রহণযোগ্য বলে অভিহিত করে তদন্তের দাবিকে সমর্থন করেছেন। White House press secretary Karoline Leavitt সন্দেহ প্রকাশ করে বলেছেন, কেউ ইচ্ছাকৃতভাবে এসকেলেটরটি থামিয়ে দিতে পারে। তবে জাতিসংঘের এক কর্মকর্তা জানিয়েছেন, এসকেলেটরে ট্রাম্পের নিজস্ব ভিডিওগ্রাফার পেছনের দিক উঠে ভিডিও করার সময় অনিচ্ছাকৃতভাবে নিরাপত্তা ব্যবস্থা চালু করে দিতে পারেন। অন্যদিকে টেলিপ্রম্পটার সমস্যার বিষয়ে জাতিসংঘের একজন কর্মকর্তা জানান, হোয়াইট হাউস নিজস্ব ল্যাপটপ এনে জাতিসংঘের সিস্টেমে সংযোগ করে এটি পরিচালনা করছিল। অডিও সমস্যা নিয়ে ট্রাম্প বলেন, অডিটোরিয়ামে শব্দ পুরোপুরি বন্ধ ছিল। এর জবাবে জাতিসংঘের এক কর্মকর্তা জানান, শব্দটি ৬টি ভিন্ন ভাষায় ভাষান্তরিত বক্তব্য ইয়ারপিসের মাধ্যমে শোনার জন্য তৈরি করা হয়েছিল।